আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যে সকল এজেন্ট ব্যাংকিং কার্যক্রম রয়েছে সেই এজেন্ট ব্যাংকিং কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের অনিয়ম হচ্ছে। আপনারা যদি একটু গুগলে সার্চ করে দেখেন যে দেশের বিভিন্ন স্থানে কিন্তু এজেন্ট ব্যাংকিং সম্পর্কে অনেক ধরনের অনিয়ম আছে। তবে এজেন্ট ব্যাংকিং সম্পর্কে সঠিক জ্ঞান ধারণা না থাকার কারণে গ্রাহকদের পোয়াতে হচ্ছে অনেকগুলো টাকা। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, কীভাবে আপনি এজেন্ট ব্যাংকিং থেকে আপনি নিরাপদ লেনদেনে সঠিকভাবে লেনদেন করবেন সেই বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার পূর্বে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার লেনদেনের এই ধরনের ত্রুটিগুলো রয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আপনি যদি সঠিকভাবে এজেন্ট ব্যাংকিংগুলোতে লেনদেন করতে পারেন সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু নিরাপদ থাকতে পারে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে এজেন্ট ব্যাংকিং লেনদেনের সঠিকভাবে এবং নিরাপদ কাজ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা অবলম্বন করা উচিত। নিচে কিছু টিপস আপনাদের জন্য দেওয়া হলো। প্রথম হচ্ছে লেনদেনের প্রমাণপত্র সংরক্ষণ করা। প্রত্যেকটি এজেন্ট ব্যাংকিংয়ে বায়োমেট্রিক পদ্ধতিতে লেনদেন করা হয়। বাংলাদেশে অনেকগুলো ব্যাংকের বর্তমানে এজেন্ট ব্যাংকিং চালু আছে। প্রত্যেকটি এজেন্ট ব্যাংকিংয়ে কিন্তু বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু এজেন্টগুলো লেনদেন কার্যক্রম পরিচালনা করে থাকে। প্রতিটি লেনদেনের রসিদ বা প্রমাণপত্র গ্রাহক এবং এজেন্টের উভয় সংরক্ষণ করা বাধ্যতামূলক অবশ্যই থাকতে হবে। আপনি সঠিকভাবে লেনদেন করছেন কিনা সেজন্য আপনাকে অনলাইন প্রিন্টেড ব্যাংকের নির্দিষ্ট একটি প্রিন্টেড কোনো হাতে লেখা বা ছাপানো বা কেউ যদি অন্য একটি রিসিট কম্পিউটার দিয়ে তৈরি করে দেয় এরকম কোনো প্রমাণপত্র যদি আপনার কাছে থাকে সেগুলো হচ্ছে অবৈধ হতে পারে। ব্যাংকের নির্দিষ্ট অনলাইন প্রিন্টেড যে রিসিট আছে এগুলো কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। রসিদের লেনদেন সঠিক পরিমাণ, তারিখ এবং লেনদেন অবশ্যই যাচাই করবেন। আপনি কত টাকা উত্তোলন করেছেন, আপনি কত টাকা জমা দিয়েছেন, রিসিটে আপনার রিসিট যে রসিদটি দিবে সেই রসিদে কিন্তু আপনার এটা কিন্তু উল্লেখ থাকতে হবে এবং এটা আপনাকেই দেখে নিতে হবে। যেহেতু বর্তমানে বায়োমেট্রিক পদ্ধতিতে অনলাইন প্রিন্টেড কপি অনলাইনে যে লেনদেন হবে এজেন্ট ব্যাংকিংগুলোতে সেটাকে ওটিপি সিস্টেমের মাধ্যমে কিন্তু লেনদেনগুলো হয়ে থাকে। তাই ওটিপি কিন্তু আপনাকে নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট ব্যাংকে আপনি যখন যাবেন সেই ক্ষেত্রে ওটিপিগুলো ব্যবহার করবেন। এছাড়া যদি আপনাকে কেউ যদি শাখা থেকে ফোন দিয়েছে, এজেন্ট থেকে ফোন দিয়ে ওটিপি চায়, সেক্ষেত্রে কোনো প্রকার ওটিপি আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। লেনদেনের সময় গ্রাহকের ওটিপি বা পিনকোড সম্পূর্ণ গোপন রাখা অবশ্যই জরুরি। পিনকোড কাউকে শেয়ার করবেন না। পরিচিতি এবং বিশ্বস্ত এজেন্টের সাথে আপনাকে লেনদেন করতে হবে। আপনাকে অবশ্যই একজন বিশ্বস্ত, আপনার পরিচিত, আপনার এলাকার বিশ্বস্ত এজেন্টের সাথে অবশ্যই লেনদেন করতে হবে। শুধুমাত্র ব্যাংকের অনুমোদিত এজেন্ট বা বুথের মাধ্যমে লেনদেন করুন। এজেন্টের দোকানে ব্যাংকিং অনুমোদনপত্র বা সনদপত্র টাঙানো আছে কিনা সেটাকে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। এছাড়া এজেন্ট ব্যাংকিং কোনো বৈধ হতে পারে না।
এরপর হচ্ছে নগদ অর্থ। আপনি যখন এজেন্ট ব্যাংকিংয়ে যাবেন সেই ক্ষেত্রে এজেন্ট ব্যাংকিংয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে নগদ অর্থ যাচাই বাছাই করে অবশ্যই গণনা করে নিতে হবে। টাকা জমা বা উত্তোলনের সময় নগদ অর্থ হাতে পাওয়ার আগে গণনা করে আপনাকে নিতে হবে। ভুল বোঝাবুঝি এড়াতে গ্রাহকের উপস্থিতিতে লেনদেন সম্পন্ন করতে হবে। লেনদেনের সীমা অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে। প্রতিদিনের লেনদেনের সর্বোচ্চ সীমা সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে। যেহেতু এজেন্টগুলো গ্রামীণ পর্যায়ে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে, সেই ক্ষেত্রে বেশি সংখ্যক টাকা এজেন্ট ব্যাংকিংগুলো দিতে পারে না। সেই ক্ষেত্রে এজেন্ট ব্যাংকিংয়ের একটি কন্ট্রোলিং শাখা থাকে, যেটা অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে অবশ্যই জেনে নিতে হবে যে এই এজেন্ট ব্যাংকিংয়ের কন্ট্রোলিং ব্রাঞ্চ কোনটা বা এই এজেন্ট ব্যাংকিংয়ে কোন শাখার আন্ডারে কাজ করে, এই বিষয়টি আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। প্রতিদিন লেনদেনের সর্বোচ্চ সীমা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। আপনি যখন উত্তোলন করতে যাবেন, যেহেতু এটা একটি ছোট এজেন্ট, এখানে আপনাকে সবগুলো টাকা দিবে না, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের কন্ট্রোলিং ব্রাঞ্চের মাধ্যমে একটু বেশি পরিমাণ টাকার প্রয়োজন হলে সেখান থেকে আপনি সংগ্রহ করবেন। উত্তোলনের পরিমাণ দেখে নেবেন অবশ্যই। আপনি যখন লেনদেন করতে যাবেন, আপনি যখন টাকাগুলো উত্তোলন করবেন, অবশ্যই আপনি দেখে নেবেন যে এস এম এসের মাধ্যমে আপনার টাকা কত পরিমাণ টাকা উত্তোলন করছেন, যেটা আপনার সীমার মধ্যে আসে কিনা, যেটা আপনি আপনার উত্তোলনের সীমা থেকে টাকা বেশি উঠে গেছে কিনা তা অবশ্যই আপনি দেখে নেবেন। মনে করেন আপনি পনেরো হাজার টাকা উত্তোলন করতে গিয়েছেন, কিন্তু আপনার এস এম এস আসছে সত্তর হাজার টাকা, তাহলে বুঝতে হবে যে এখানে কোনো ঘাবলা আছে। আপনি যে পরিমাণ টাকা উত্তোলন করবেন অবশ্যই সেই পরিমাণ টাকার এস এম এস আপনার মোবাইলে আসবে। এবং লেনদেন শেষে আপনি অবশ্যই আপনার স্টেটমেন্টটি যাচাই করবেন যে আপনার অ্যাকাউন্টে অবশিষ্ট কত টাকা আছে। যদিও ব্যাংকগুলো এখন নির্দিষ্ট পরিমাণ এস এম এসের মাধ্যমে, যেমন আপনি যদি পনেরো হাজার টাকা উঠান, আপনার অ্যাকাউন্টে অবশিষ্ট ব্যালেন্স কত আছে উত্তোলনের পরে সেটা কিন্তু অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ এস এম এসের মাধ্যমে জানাই দিবে। আর সাইবার নিরাপত্তার বিষয়ে এজেন্ট ব্যাংকিংগুলোতে সাইবার নিরাপত্তার বিষয়ে যেটি বলি, এজেন্ট বুথের কম্পিউটার বা মোবাইল সিস্টেম নিরাপদ রাখতে হবে। এটা শুধুমাত্র এজেন্টের জন্য, যারা এজেন্ট ব্যাংকিং কার্যক্রম করেন। যে কোনো সন্দেহজনক মেসেজ বা লিঙ্ক থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা গ্রাহকের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এজেন্ট ব্যাংকিং যেহেতু এখন বাংলাদেশের এজেন্ট ব্যাংকিং সহ ব্রাঞ্চ ব্যাংকিংগুলোতে অ্যাপস ব্যবহার করে কিন্তু লেনদেন করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে প্রতারক চক্র এবং বিভিন্ন চক্র কিন্তু অ্যাপসগুলোকে ব্যবহার করে মানুষের অনেক টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে আপনাকে অবলম্বন করতে হবে, কোনো এস এম এস বা লিঙ্কে আপনি প্রবেশ করতে পারবেন না। আর এই ধরনের অভিযোগ যদি অবশ্যই পান তাহলে কাস্টমার সেবা বা অভিযোগে আপনাকে নক দিতে হবে। গ্রাহকের সঠিক তথ্য এবং যে কোনো সমস্যার সমাধানে দ্রুত ব্যবস্থা নিতে হবে শাখাগুলোকে এবং হচ্ছে কন্ট্রোলিং ব্রাঞ্চকে। অভিযোগ করলে ব্যাংকের হেল্পলাইন বা শাখার সাথে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে।
আর এফডিআর বা টাকা জমার বিষয়ে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো, এটা একদম শেষ পর্বে আমরা রেখেছি, সঠিকভাবে টাকার অ্যাকাউন্টে জমা হলো কিনা আপনাকে অবশ্যই চেক করতে হবে। আপনি মনে করেন কোনো এজেন্টের হাতে টাকা দিয়ে আসছেন, সে যদি অ্যাকাউন্টে টাকা জমা না করে সেক্ষেত্রে কিন্তু আপনি এক ধরনের বিপদে পড়তে পারেন। সেক্ষেত্রে অবশ্যই টাকা জমা দেওয়া এবং টাকা জমা দেওয়ার পরে সঠিক রসিদ এবং হচ্ছে টাকা জমা হয়েছে কিনা সেই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দুই নম্বর হচ্ছে টাকা জমা দেওয়ার সঠিক প্রমাণপত্র আপনাকে যেটা বুঝতে হবে। প্রত্যেকটি এজেন্ট ব্যাংকিংয়ে অটোমেটিক হেড অফিস থেকে একটি রিসিট প্রদান করা হয়, কোনো হাতে লেখা নয়, এটা অটোমেটিক প্রিন্টেড একটি রিসিট। এই রিসিটটি আপনাকে অবশ্যই প্রমাণপত্র হিসেবে আপনাকে বুঝে নিতে হবে। টাকা জমা দেওয়ার পর এস এম এসে চেক করবেন যে আপনি যে পরিমাণ টাকা জমা দিয়েছেন সে পরিমাণ টাকার এস এম এস আপনার মোবাইলে আসছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আর অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট আপনি প্রতিনিয়ত চেক করবেন। আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংক স্টেটমেন্টটি চেক করবেন যে আপনার লেনদেনের পরিমাণ বা আপনার সঠিক লেনদেন আছে কিনা সে পরিমাণটা অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। এই বিষয়গুলো যদি মাথায় রেখে আপনি এজেন্ট ব্যাংকিংয়ে লেনদেন করতে পারেন সেক্ষেত্রে আপনার টাকাগুলো থাকবে নিরাপদ এবং এটা কোনো সমস্যা হবে না। আর আশা করি প্রত্যেকটি এজেন্ট যারা আছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করছেন যে ভালো একটি সেবা গ্রামীণ পর্যায়ে দেওয়ার জন্য। আর সততার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ ব্যবসা অনেক দূর যাবে, এটাই হচ্ছে প্রত্যাশা করি। আপনার অভিজ্ঞতার ভিত্তিতে এই সাবধানা সাবধানতাগুলো যদি এজেন্ট ব্যাংকিংয়ে আপনি কাজ আরও সহজ এবং নিরাপদ করতে পারে বলে আমরা মনে করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।